এই গিট্টু যদি আগামী পার্লামেন্টে যায়, কথা দিচ্ছে আপনাদের না খেয়ে এই গিট্টু মেরে ফেলবে।
হাততালি।
নেতা, তাহলে এক কাজ করুন, আপনার গোপন একটা লিঙ্ক পাস করে দিন, তাহলে বাড়ি যাবেন। ভাই ভাই।
এই দেশে কোনো নেতা আছে? এই দেশে কোনো সিন্ডিকেট নেতা আছে?
তারা প্রশংসা করতেছস না, আমার পিছনে বাস দিতেছস। হ্যাঁ, এটা কি সিন্ডিকেট নেতা? এটা কোন লাগবে বেটা? ভালো কিছু স্লোগান দে, সুন্দর করে স্লোগান দে বেটা।
এই বিমল বোর্ডে আমার নেতা গিট্টু ভাই, সবাই নেতা
খাও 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 মিয়া। আর কি একটা সিঙ্গারা আছে, আর সিঙ্গারা রে, ওর আর 20 হাজার সিঙ্গারা দাও। আল্লাহ দিলে তোমরা দুয়াই তোমরা নেতার সামনে পার্লামেন্টে যাইতেছে, তখন কি তোমরা হাওনে পড়বো নি না? তখন তোমরা সাইড ট্যাং খাইবা, সাইড ট্যাং।
এখন আপনাদের সামনে বক্তব্য দিবে বালু হেকু গিট্টু ভাই। বালু হেকু বালু হেকু বালু হেকু বালু হেকু বালু হেকু বালু হেকু।
গিট্টু ভাই, গিট্টু ভাই, গিট্টু ভাই, গিট্টু ভাই, গিট্টু ভাই, গিট্টু ভাই।
আমি তিন বেলা ভাত না খেয়ে বালু খাই, কারণ বালুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ও টাকা পাই।
আচ্ছা,
হাততালি। তো ভাই সব আপনারা এই বালু হেকু গিট্টুর জন্য দোয়া করবেন এবং গিট্টুকে অবশ্যই সাপোর্ট দিবেন।
আচ্ছা,
এই গিট্টু যদি আগামী পার্লামেন্টে যায়, কথা দিচ্ছে আপনাদের না খেয়ে এই গিট্টু মেরে ফেলবে।
হাততালি।
গিট্টু ভাই, গিট্টু ভাই, গিট্টু ভাই, গিট্টু ভাই, গিট্টু ভাই।
গিট্টু ভাই, গিট্টু ভাই, গিট্টু ভাই, গিট্টু ভাই।
এমনি প্রশ্ন না করে তো নেতা ভাইরাল হইতেছি না, নেতা তো ভাইরাল হইতে।
নেতা, তাহলে এক কাজ করুন, আপনার গোপন একটা লিঙ্ক পাস করে দিন, তাহলে বাড়ি যাবেন।
এই আমার সূত্র না কর্মী রে, এই আমার গোপন লিঙ্ক তো ভাইরাল হয়, তাহলে কি মানুষের কাছে গিয়ে বুঝতে পারবো না? আমরা তো সুতো না মানুষ।
এই বস,
একটা বুদ্ধি দিছে, মিডল দিয়ে হায়ার করবে, হারার টিয়া দিবি আর হারার তুমি আমার নিউজ করতো, ঠিক আছে?
অসহায় ও হতদরিদ্র মানুষের আস্থা এবং ভালোবাসার নাম gitto imran, যিনি অসহায় এবং হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াচ্ছেন। তিনি একের পর এক সামাজিক উন্নয়নমূলক কাজ করেই যাচ্ছেন। তিনি অসহায় এবং দিনমজুরের মানুষের ধারে কাছে ছুটে যাচ্ছেন, তাদের সমস্যা থাকলে সেগুলো শুনছেন এবং সমস্যার সমাধান করার আশ্বাস দিচ্ছেন। তিনি এলাকার ঝগড়া বিবাদগুলো থামিয়ে দিচ্ছেন, সবার মধ্যে মিল মহব্বত বাড়িয়ে দিচ্ছেন, সব সমস্যার সমাধান করে দিচ্ছেন। শোনা যায় তার বাপের সম্পত্তি বিক্রি করে তিনি মানুষের সেবা করছেন শুধুমাত্র মনোনয়নের আশায়।
প্রশ্ন খুব ভালো শুনছে। হ্যাঁ, এখন আমি নমিনেশন পাওয়ার অপেক্ষা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
কি রে, কি হয়েছে তোর?
নেতা, সর্বনাশ একটা হয়ে গেছে গা।
সর্বনাশ?
কি হয়েছে?
কি সর্বনাশ হয়েছে?
নেতা, দল থেকে আপনার নমিনেশন দিছে না।
গিট্টু ভাই, গিট্টু ভাই, গিট্টু ভাই,
আরে যে দলের নমিনেশন পাওয়ার লাগে আমি আমার বাপের সম্পত্তি বেচা মানুষের হওয়ালাম, এই দল আমার নমিনেশন দিল না। এই আমি করতাম না। আমি এখন কি একটু নতুন রাজনৈতিক দল হলাম, গঞ্জিকা দল। এই দলের প্রধানমন্ত্রী হবো আমি। এই আওয়াজ দে, আওয়াজ দে।
গিট্টু ভাই প্রধানমন্ত্রী, গিট্টু ভাই প্রধানমন্ত্রী, গিট্টু ভাই প্রধানমন্ত্রী।